নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে হাসিনা সরকার পতনের পর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে, যার মাথায় আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন স্তরের কিছু প্রখ্যাত ব্যক্তিদের নিয়ে একটা উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছে, যার মধ্যে সরকারি আমলা আছে বা রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর আছে, কোনো অধ্যাপক আছে, এরম ধরনের বিভিন্ন মানুষকে নিয়ে এই উপদেষ্টা মণ্ডলী গঠন হয়েছে, যারা যতদিন না নির্বাচন হচ্ছে এই দেশটাকে শাসন করবে। এরা প্রত্যেকেই তার নিজ নিজ ক্ষেত্রে বিখ্যাত নিশ্চয়ই। যেমন ডক্টর ইউনূস, তিনি তো সারা পৃথিবী বিখ্যাত মানুষ, কিন্তু প্রশাসনিক কাজকর্ম চালানো বা রাজনৈতিক কাজকর্ম চালানো এদের পক্ষে আদৌ সম্ভব কিনা সেটাই অন্তত সন্দেহ দেখা দিচ্ছে। এ পর্যন্ত যে কদিন এই সরকার চলছে এখনো পর্যন্ত তাদের কোনো একটা সদর্থক দৃষ্টিভঙ্গি দেখা যায়নি। তাদের আভ্যন্তরীণ ক্ষেত্রেও এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে এবং তার বিরুদ্ধে সংখ্যালঘুরা প্রতিরোধ গড়ে তুলছে, প্রতিদিনই সেই বিক্ষোভ চলছে। এই সম্পর্কে এই সরকার কিন্তু তাদের দৃষ্টিভঙ্গিকে পরিষ্কার করেনি এখনো পর্যন্ত। তেমনি বহির্বিশ্বের সঙ্গে কোথা কার কার সঙ্গে কি সম্পর্ক হবে সেক্ষেত্রেও একটা সুচিন্তিত সঠিক মতামত এদের মধ্যে গড়ে ওঠেনি। বিশেষ করে আমরা ভারতের ক্ষেত্রে বলতে পারি যে ভারতের সঙ্গে, ভারত হচ্ছে লাগোয়া দেশ বাংলাদেশে, তার সঙ্গে সম্পর্কটা কীরকম হবে সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। আমার যেটা মনে হয় যে অ্যাকচুয়ালি এই ধরনের যদি কোনো সরকার গঠন হয়, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের সরকার যদি গঠন না হয়, তাহলে যারা যারা এসছেন তারা নিজের ক্ষেত্রে বিখ্যাত হলেও তাদের মধ্যে দৃষ্টিভঙ্গিগত অনেক পার্থক্য আছে। এক একজন তার নিজের মতন করে ভাবছে। একটা রাজনৈতিক দল হলে তার একটা নির্দিষ্ট কর্মসূচি থাকে, তার একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে নিয়েই এই সরকারটাও চলে। কিন্তু এই অরাজনৈতিক ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য প্রচণ্ড থাকে, ফলে একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে না। ফলে রাজনৈতিক দল যদি সরকার চালায় তাহলে সেই সরকার একটা নির্দিষ্ট পথে এগোয়। এখন সেটা ঠিক না বেঠিক সেটা জনগণই তাদের ভোটাধিকারের মাধ্যমে ঠিক করে যে কাদের তারা সরকারে আনবে। বলা হচ্ছে তো কদিন পরে নির্বাচন হবে বাংলাদেশে, কিন্তু যেসব রাজনৈতিক দল এখনো আছে আওয়ামী লীগ ছাড়া, সেই বিএনপি বলো বা জামাতি বলো, তাদের এখনো পর্যন্ত এই অবস্থায় তারা আসেনি যে একটা দেশ শাসন করতে পারবে। এখনো আওয়ামী লীগের একটা শক্তি বাংলাদেশের মধ্যে আছে। আমার ধারণা যে শেখ হাসিনা যদি তার ভুল স্বীকার করে যে সে ভুল পদক্ষেপ নিয়েছিল ছাত্র আন্দোলনের ক্ষেত্রে, এবং যদি প্রতিশ্রুতি দেয় যে প্রথম পাঁচ বছর তিনি যেভাবে তার সরকারকে চালিয়েছিলেন, তাহলে শেখ হাসিনা আবার একটা গ্রহণযোগ্য হয়ে গড়ে উঠবেন। শেখ হাসিনা বলেছে যে তিনি আবার ফিরতে চান বাংলাদেশে, নিশ্চয়ই তিনি তার সুযোগ সুবিধে মতন ফিরবেন এবং নির্বাচনে আওয়ামী লীগও অংশগ্রহণ করবে, কারণ আওয়ামী লীগের একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি আছে, যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশকে ইউনাইটেড করার পক্ষে বাংলাদেশের সমস্ত স্তরের মানুষকে, সে সংখ্যালঘু বলুন আর সংখ্যাগুরুই বলুন, সবাইকে নিয়ে চলার একটা দৃষ্টিভঙ্গি আওয়ামী লীগের আছে এবং তারা সেইভাবে নেতৃত্ব দিতে পারবে, এটা আমি আশা করি। এবার আমি আমাদের পশ্চিমবাংলায় আসতে চাইছি। পশ্চিমবাংলার কথা বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা বেল আইকন টিপে দেবেন। পশ্চিমবাংলায় মমতা সরকার তার এই তেরো বছরের রাজত্বকালে এত বড় চ্যালেঞ্জের সম্মুখীন হননি। এই ইস্যুকে সামনে নিয়ে যেভাবে সারা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ তারা রাস্তায় নেমেছে, যা নিশ্চিতভাবেই তৃণমূল সরকার বা মমতা সরকার তার ভিতকে একটুখানি নাড়িয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই গত যে নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনের তৃণমূলের একটা বড় ভোট ব্যাংক ছিল মহিলারা, কিন্তু এই rgkar ইস্যুতে মহিলারা সোচ্চারে রাস্তায় নেমেছে এবং হাজারে হাজারে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে।
ফলে নিশ্চিতভাবে এটা চিন্তার বিষয় তৃণমূল সরকারের ক্ষেত্রে। যেমন ঘটনাটা যদি আমরা ওই নন্দীগ্রাম বা সিঙ্গুর আন্দোলনের সঙ্গে মেলাই, সেই আন্দোলনে কিন্তু দু হাজার ছয় সালে ব্যাপক মেজরিটি নিয়ে বামফ্রন্ট আসবার পরে পরে পরেই এই নন্দীগ্রাম আন্দোলন আরম্ভ হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে সিঙ্গুর আন্দোলন আরম্ভ হয়েছিল, যা বামফ্রন্টের ভিতকে নাড়িয়ে দিয়েছিল। তেমনি এখানেও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে একটা ম্যাসিভ ভিক্টরি পাওয়ার পরে পরেই কিন্তু মমতা সরকার এই বিপদে পড়লেন। এটাকে সামনে রেখে অনেকে ভাবছে যে এই মুহূর্তে এই সরকারকে ফেলে দাও, এই মুহূর্তেই সরকারকে ফেলে দিলে তাহলে তারা সুযোগ পাবে। হ্যাঁ, এটা নিশ্চিত যে সরকার ফেলার একটা দাবি সাধারণ মানুষের মধ্যে থেকেও আস্তে আস্তে উঠছে। আমি ওই মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের যে সমাবেশ হয়েছিল যুবভারতীর সামনে, সেখানেও এই দাবি উঠেছিল। ফলে এই দাবি উঠছে, কিন্তু আমি মনে করি না যে এই মুহূর্তে একটা অল্টারনেট গড়ে উঠেছে যে এই সরকারকে ফেলে দিলে সেই অল্টারনেট শক্তি উঠে আসবে। এই আন্দোলনকে নিশ্চিতভাবে অন্যান্য ক্ষেত্রে চালিয়ে যেতে হবে। এটা ঠিকই যে এই নেক্সট নির্বাচন তো সেই দু হাজার ছাব্বিশে, এই আন্দোলন নিশ্চয়ই দু হাজার ছাব্বিশ অব্দি টানা যাবে না। সুতরাং নতুন নতুন ইস্যুকে সামনে আনতে হবে, সামনে এনে একটা লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে যেতে হবে, তবেই মানুষের কনফিডেন্স ফিরবে এবং তবেই একটা অল্টারনেট শক্তি গড়ে উঠবে। ওই যে সাতাশ তারিখে যে কল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, অর্থাৎ আরজিকরের ইস্যুটা পেছনে চলে যাচ্ছে, এই ইস্যুটা সামনে এসে যাচ্ছে, যা যারা এই আন্দোলনে নামছে, যেসব সাধারণ মানুষ এই আন্দোলনে নামছে, তাদের ভীত সন্ত্রস্ত করবে, তারা আন্দোলন থেকে কিন্তু পিছিয়ে যাবে।
আর একটা বিষয় পশ্চিমবাংলার ক্ষেত্রেও যেটা বলার, সেটা হচ্ছে এই সুযোগে যেমন বাংলাদেশে একটা সরকার গঠন হয়েছে, এখানেও বিশ্বনাথ চক্রবর্তীরা তারা ওই ধরনের একটা অরাজনৈতিক মঞ্চ করার কথা ভাসিয়ে দিয়েছে। তিনি কুণাল সরকার বা সুবর্ণ বণিক এদের দায়িত্ব নিতে বলছেন যে একটা অরাজনৈতিক মঞ্চ গড়ে তুলুন এবং যেন সবকটা রাজনৈতিক দলই এক, কোনো রাজনৈতিক দলকে দিয়েই কিছু হবে না, ফলে একটা অরাজনৈতিক মঞ্চ গড়ে তোলো। এটাও আর এক ধরনের নৈরাজ্যের চিন্তা। রাজনৈতিক দল ছাড়া, তাদের একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি ছাড়া, একটা নির্দিষ্ট কর্মসূচি ছাড়া একটা সরকার চলতে পারে না। সেই সরকার যদি এই ধরনের সরকার গঠন হয় তাহলে সেই সরকার অচিরেই তাদের দিশা হারাবে, কারণ এই ধরনের অরাজনৈতিক সরকারের দৃষ্টিভঙ্গিগত অনেক পার্থক্য থাকে বিভিন্ন মানুষের মধ্যে, ফলে একটা ইউনিফাইড দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে না, যার ফলে সেই সরকার দিশা হারায়। রাজনৈতিক দলগুলোর মধ্য থেকেই জনগণকে ঠিক করতে হবে যে কারা তাদের এই উপযুক্ত শাসন ব্যবস্থা দিতে পারে, যেখানে তারা শান্তিতে এবং স্বস্তিতে থাকতে পারবে, যেখানে এই ধরনের ঘটনা ঘটবে না বা ঘটলেও, কারণ ধর্ষণ একটা সামাজিক ব্যাধি, এই ব্যাধি বহুদিন ধরেই চলে আসছে এবং এ একবারে উৎখাত হয়ে যাবে তাও নয়, কিন্তু সরকারের দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করবে যে একে তারা কিভাবে মোকাবিলা করবে। আজকে তৃণমূল সরকার যেটাকে করছে, যেন মানুষের মনে একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে যে এরা কোনো কিছুকে আড়াল করতে চাইছে। সেটা যদি হয় তাহলে নিশ্চিতভাবেই সেটা জনগণের ক্ষেত্রে দুর্ভাগ্য এবং তার বিরুদ্ধে জনগণকে নিশ্চিতভাবেই আবার আন্দোলনে নামতে হবে। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকেই মানুষকে বাঁচতে হবে যে কাকে তারা শাসন ব্যবস্থায় নিয়ে আসবে। এবং আমি তো মনে করি একমাত্র বামপন্থীরাই পারে এই জায়গায় একটা সুশাসন গড়ে তুলতে, কারণ বিজেপির পক্ষে সম্ভব নয়। বিজেপি নিজেই অন্যান্য রাজ্যে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে এবং সেখানেও তারা ঘটনাগুলোকে চাপা দেবার চেষ্টা করেছে। আজকে পশ্চিমবঙ্গে যেটা করছে তারা, ঠিক তার উল্টো কাজই কিন্তু তাদের রাজ্যগুলোতে তারা করেছে। ফলে মানুষকে নিশ্চিতভাবে সেই তাদের যে অল্টারনেট, সেই অল্টারনেট বেছে নিতে হবে। কোনো অরাজনৈতিক মঞ্চ নয়, রাজনৈতিক দলগুলোকে বেছে নিতে হবে যার মধ্যে দিয়ে একটা সুশাসন আসতে পারে। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।